খোল খোল তাড়াতাড়ি, দোকানটা খুলছি আজকে, কাস্টমার ভালো আইবো। এ হেরে, দোকানটার কি অবস্থা! তাড়াতাড়ি মুছ মুছ, ধুলাবালি পইরা দোকানটা শেষ। ওই ব, বহুত কাম করে লাইছি।
ওই বেটা, একটা বাজে গেছে, কোনো কাস্টমার নাই।
আসলেই তো, একটা কাস্টমার নাই। আচ্ছা, অপেক্ষা কর, আইবই না কাস্টমার।
ভাই।
এই কাস্টমার আইছে। এই কাস্টমারের সিটটা রেডি কর। আসেন ভাই, আসেন, আপনি আসেন, এখানে বসেন। আপনি কিভাবে চুল কাটবেন?
আরে ভাই, আমি তো চুল কাটতাই নাই।
তাইলে কি লিগে আইছেন?
ভাই, আমি 500 টাকা বাকি নিতে আইছি।
বাইরো, সারাদিন একটা কাস্টমারও পাই না, হ্যাঁ 500 টাকা ভাঙতি লইতেছে। বাইরো, কি অবস্থা, 500 টাকা ভাঙতি লইতে আইছে, সারাদিন একটা কাস্টমারও পাই না। এব ওই এমনি লুডু খেললে কি কাস্টমার আইবো?
তাও কথা ঠিক।
আমি একটা কাজ করি, বাইরেতে কাস্টমার ডাইকা লই আহি। ভাই, চুলটা কাইটটা যান।
না ভাই, চুল কাটাইতাম না।
হ্যাঁ, ও কাটাইলো না চুলটা, কি করবো, বয়া থাক।
ওই বেটা, রাইতের বাজে 10টা।
হাই হাই, 10টা বাজে আছে, তাইলে আর কি করার, দোকানটা বন্ধ করে আয় জায়গা।
আচ্ছা।
দোকানের লাইটটি বন্ধ কর। সারাদিনে একটা কাস্টমারও পাইলাম না। আয়, শাটারটা নামাই।
ভাই ভাই, দোকান বন্ধ করে লইতেছেন ভাই, আমার একটু চুলটা কাটায় দেন। ভাই, দোকানটা একটু খুলেন, চুলটা একটু কাটায় দেন।
ভাই, চুল কাটবেন? দাঁড়া, সারাদিন বই আসছিলাম তখন আয় নাই, এখন রাত করে আইছে চুল কাটতে।